যারা অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা দুই হাজার তেইশে চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েছেন তাদের ই প্রত্যয়নপত্র, e-Certificate ডাউনলোড সংক্রান্ত ও ভুল তথ্যাদি সংশোধন সংক্রান্ত একটা গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি NTRCA কর্তৃপক্ষ উনিশ জুন দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশ করেছে। আজকের এই ভিডিওতে কীভাবে আপনারা এই e-Certificate ডাউনলোড করবেন এবং e-Certificate ডাউনলোড করার জন্য কী কী সতর্কতা আপনাকে অবলম্বন করতে হবে, দুইবার দ্বিতীয়বার ডাউনলোড করতে গেলে আপনাকে কিন্তু টাকা দিতে হবে ইত্যাদি সব কিছু নিয়ে আমি আলোচনা করেছি। একই সাথে আপনার ই ই সার্টিফিকেট বা ই প্রত্যয়নপত্র যদি ভুল থাকে তাহলে সেই ভুল আপনি সংশোধনের জন্য যে আবেদনপত্র রয়েছে সেই আবেদনপত্রটা আপনি কীভাবে ডাউনলোড করবেন, ভুল সংশোধন করে আপনাকে আপনাকে কিন্তু অবশ্যই ভুল সংশোধন করতে হবে পঁচিশ জুনের ভিতরে, এবং পঁচিশ জুনের ভিতরে ভুল সংশোধনের জন্য আপনাকে আবেদন করতে হবে। আবেদনের জন্য কী কী কাগজপত্র লাগবে এবং আবেদন করার যে আবেদনপত্রটা রয়েছে সেটি আপনি কীভাবে ডাউনলোড করবেন ইত্যাদি সব কিছু আজকের এই ভিডিওতে আমি আলোচনা করেছি, তাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন। এছাড়াও যখন এখন পর্যন্ত কিন্তু NTRCA এর অনলাইন আবেদন শুরু হয়নি। শিক্ষক নিবন্ধনের জন্য আপনার শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিয়েছেন, শিক্ষক নিয়োগের জন্য যে গণবিজ্ঞপ্তি হয়েছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি, সেই গণবিজ্ঞপ্তির আবেদন কীভাবে আপনি করবেন, সেখানে শূন্য পদে আপনারা জানেন যে আগে কিন্তু প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান আলাদা আলাদা আবেদন করতে হতো, এখন চল্লিশটি শিক্ষা প্রতিষ্ঠান আপনি একসাথে আবেদন করতে পারবেন। কীভাবে আবেদন করবেন, পুলিশ পুলিশ ভেরিফিকেশন কীভাবে করবেন ইত্যাদি সব কিছু নিয়ে আমি ভিডিও পাবলিশ করবো। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে সেই ভিডিওগুলো আপনি সব পেয়ে যাবেন। তাই এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। ঠিক আছে, চলুন আমরা প্রথমে বিজ্ঞপ্তিটা ভালোভাবে দেখি। বিজ্ঞপ্তিটা আমরা যদি দেখি তাহলে আমরা বিজ্ঞপ্তিতে স্পষ্ট দেখতে পাচ্ছি যে বলা আছে, এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA এর ব্যবস্থাপনায় গৃহীত অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা দুই হাজার তেইশে চূড়ান্তভাবে উত্তীর্ণ প্রার্থীদের ই প্রত্যয়নপত্র প্রস্তুত কার্যক্রম সম্পন্ন হয়েছে। প্রস্তুতকৃত ই প্রত্যয়নপত্র ওয়েবসাইটে আপলোড করা হয়েছে। এখন যে কোনো ওয়েবসাইটের মাধ্যমে এটা আপনি ডাউনলোড করবেন সেটি আমি এখনই দেখিয়ে দিচ্ছি, একটু ধৈর্য ধরে অপেক্ষা করুন। চূড়ান্তভাবে উত্তীর্ণ প্রার্থী তার নিবন্ধন পরীক্ষার রোল নম্বর আপনার এই ডাউনলোড করার জন্য অবশ্যই e-Certificate বা ই প্রত্যয়নপত্র ডাউনলোড করার জন্য অবশ্যই আপনার পরীক্ষার রোল নাম্বার, আপনার নিবন্ধন পরীক্ষার roll number, batch, user I D, অর্থাৎ আপনি যখন আবেদন করেছিলেন তখন আপনাকে একটা ইউজার আইডি দেওয়া হয়েছিল এবং সাথে একটা পাসওয়ার্ড দেওয়া হয়েছিল। সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড এগুলো সব কিছু ব্যবহার করে আপনাকে অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষার ই প্রত্যয়নপত্র NTRCA এর ওয়েবসাইট হতে ডাউনলোড আপনাকে করতে হবে এবং আপনি করতে পারবেন। এখানে একটা কথা, আপনি এই যে আমাদের সার্টিফিকেট ডাউনলোডের যে সুযোগটা দেওয়া হয়েছে এটি কিন্তু আপনি প্রথমবার একবার একদম ফ্রি ডাউনলোড করতে পারবেন, কিন্তু এরপরে যখনই আপনি আবার ডাউনলোড করতে যাবেন তখন কিন্তু আপনার জন্য ফি প্রযোজ্য হবে। যে দেখুন এখান থেকে লেখা আছে পরবর্তীতে ই প্রত্যয়নপত্র ডাউনলোড করার জন্য ফি প্রযোজ্য হবে, আর একবার কিন্তু আপনি বিনামূল্যে এটা ডাউনলোড করতে পারবেন। তাই অবশ্যই ডাউনলোড করার পর সেই সেই ডাউনলোডকৃত ই সার্টিফিকেটের সফট কপি এবং হার্ড কপি আপনি অবশ্যই খুব ভালোভাবে সংরক্ষণ করবেন। বিশেষ করে আমি আপনাকে পরামর্শ দেবো আপনি তিন চার কপি প্রিন্ট করে নেবেন এবং সেগুলো যত্ন সহকারে রেখে দেবেন। আচ্ছা, এরপরে অবশ্যই কালার প্রিন্ট করবেন। ফি এর পরিমাণ ও ফি প্রদানের পদ্ধতি সম্পর্কে বিস্তারিত তথ্যাদি পরবর্তীতে জানানো হবে। কীভাবে ফি প্রদান করতে হবে ওই আরেকবার ডাউনলোড করার জন্য সেটা পরবর্তীতে জানানো হবে।
এখন এরপরের যেটা, সেটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে অনেকেরই কিন্তু ই প্রত্যয়নপত্রে নিজের নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ এবং স্থায়ী ঠিকানায় ভুল আসতে পারে। যাদের এই যে কোনো একটা কিছুতে ভুল আসবে বা একাধিক ভুল আসবে, তারা কিন্তু এই e-Certificate ডাউনলোড করার পর নির্ধারিত নির্ধারিত ফি সহ নির্ধারিত আবেদন ফর্মে আপনাকে অবশ্যই সংশোধনের জন্য, এই প্রত্যয়নপত্র সংশোধনের জন্য প্রয়োজনীয় কাগজপত্র সহ কাগজপত্র সহ স্বয়ংসম্পূর্ণ আবেদন আগামী পঁচিশ জুন দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে NTRCA এর কার্যালয়ে দাখিল করতে হবে। এখন এই NTRCA কার্যালয়ে দাখিল করার জন্য আপনাকে কি করতে হবে? NTRCA কার্যালয়ে দাখিল করার জন্য আপনাকে অবশ্যই এই যে আবেদনের কপিটা রয়েছে, সেই এই যে আমাদের একটা নির্দিষ্ট আবেদন ফর্ম রয়েছে, সেই আবেদন ফর্ম আপনাকে পূরণ করে তারপরে কিন্তু আপনাকে পাঠাতে হবে। তো এখন এই আবেদন ফর্মটা আপনি কীভাবে পাবেন? আমার এই ভিডিও ডিসক্রিপশনে আমি এই আবেদন ফর্মটা দিয়ে দিয়েছি, এই সাথে এই যে আমাদের বিজ্ঞপ্তি আছে সেটাও দিয়ে দিয়েছি। একই সাথে আপনি NTRCA ওয়েবসাইটে গেলেও এই আবেদন ফর্মটা পাবেন। তো চলুন দেখি আমরা এখন এই আবেদনের জন্য কী কী সাথে কাগজপত্র থাকতে হবে। যেখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে কী কী কাগজপত্র থাকতে হবে। ভিডিওটি স্টপ করে আপনি সম্পূর্ণ কাগজপত্রগুলো দেখে নিন। তো চলুন এখন আমরা দেখি যে কীভাবে আপনারা অনলাইন থেকে এই যে সার্টিফিকেটটা রয়েছে সেটি আপনারা সংগ্রহ করবেন। e-Certificate আপনারা লিখবেন এনজিআই, আমরা লিখব N G I dot Teletalk, N G I dot Teletalk dot com dot B D, এটি লিখে আমি এন্টার দেব। এন্টার দেওয়ার পরে আমাদের এই ওয়েবসাইটটা আমাদের সামনে চলে আসবে এবং সেখান থেকে আপনার এই যে e-Certificate লেখা আছে, দেখুন e-Certificate, এই অপশনটিতে আপনি ক্লিক করবেন। e-Certificate এই অপশনটিতে আমরা ক্লিক করব। e-Certificate অপশনটিতে ক্লিক করার পরে আমাদের এখান থেকে আসবে ডাউনলোড e-Certificate, এই জায়গাটিতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এরপরে এখান থেকে আপনার এক্সাম চাওয়া হবে, আপনি দেবেন আঠারোতম NTRCA এক্সাম, এরপর আপনার ইউজার আইডি দিবেন, এরপর আপনি পাসওয়ার্ড দিবেন, দিয়ে আপনি এই সাবমিট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি পরবর্তী ধাপে চলে যাবেন এবং এভাবে আপনি খুব সহজে এখান থেকে NTRCA সার্টিফিকেটটা ডাউনলোড করতে পারবেন। এরপর যদি কারো কোনো সমস্যা থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করার লিঙ্ক, আমাদের সাথে যোগাযোগ করার লিঙ্ক, হোয়াটসঅ্যাপের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। সেখানে আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আপনার ইনফরমেশন সব দিয়ে দিলে আমরাই আপনার জন্য এই e-Certificate ডাউনলোড করে আপনাকে আমরা দিয়ে দেবো। তো আপনি যদি আমাদের মাধ্যমে এই সার্টিফিকেট ডাউনলোড করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট আমাকে জানাবেন। আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। ভিডিওটি ভালো লেগেছে, ভিডিওটি ভালো লাগলে এবং উপকারে আসলে অবশ্যই লাইক করবেন। সেই সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ভিডিও পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।